বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গ্রাম বাংলার পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে ভেন্ডি গাছের ধসা বাসা বা ভেন্ডি গাছের তিলে পড়া বা ভেন্ডি গাছের যে তোমাদের যেটা বলা হয় সাদা সাদা ছোপ ছোপ দাগ হয়ে যাওয়া বা পাতা পুরো সাদা হয়ে যাওয়া, যাকে আমরা সাহেব হয়ে যাওয়া। ভেন্ডি গাছের পাতা যদি সাহেব হয়ে যায়, ভেন্ডিটার কালার ভালো থাকে না এবং এতে পরবর্তীকালে আমাদের বেচাকেনা করতে সমস্যা হয় এবং বাজারজাত করা যায় না। তাই বন্ধুরা, এইটাই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। আর ভেন্ডি গাছের তোমাদের যেটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ লেগে যায় এবং ছত্রাক লেগে যায়, লাগার পরে ওই ভেন্ডি গাছটা পুরো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়।
ভেন্ডি গাছ দেখতে পাচ্ছি, ভেন্ডি গাছের পাতা, এই ভেন্ডি গাছের এখনই ছোট ছোট গাছে ফুল জ্বালিয়ে এসে যাচ্ছে। আর এই সময় এই রোগগুলো দেখা যাচ্ছে। তা এই গাছটায় ততটাও সমস্যা দেখা যাচ্ছে না, কিন্তু এই পাতাটা সবুজ পাতা, এখন ছোট ছোট পাতা, এতে হালকা পরিমাণে সাহেব লগা ভাব এসে গেছে। এর আমরা প্রতিকার হিসেবে চেষ্টা করব কথা বলার। আর এই দেখো ভেন্ডি গাছ দেখতে পাচ্ছি, আর একটা চারা ভেন্ডি গাছের ব্যাকটেরিয়া লাগে, এই ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এই পাতা পুরো একদম কালচে হয়ে যায় এবং আস্তে আস্তে এই পাতা দেখলেই তো ঝরে পড়ে যাচ্ছে। এই সময় দেখো ভেন্ডি গাছের পাতার উপরে এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া আক্রমণ। এই যে সাদা সাদা পুরো দাগ হয়ে গেছে, এগুলো ব্যাকটেরিয়া আক্রমণ। এই ব্যাকটেরিয়ার কারণে আস্তে আস্তে পাতা গাছটা পুরো সমস্ত পাতায় ছেয়ে যায়। আর এই দেখো দেখতে পাচ্ছ ভেন্ডি গাছের পাতায় সবুজ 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 পোকা দেখাচ্ছে, এই উড়ে বেড়াচ্ছে সাদা মাছি। আর এই সময় সমস্ত এই রোগটা দেখা যায়। আর এই সময়টায় যদি এই রোগটাকে যদি প্রতিরোধ করা না যায়, তাহলে আমার ভেন্ডি গাছটা পুরো ভেন্ডি ক্ষেত্রে মার খাওয়ার সম্ভাবনা থেকে যায়। এই দেখতে পাচ্ছ এই আক্রমণের কারণে পাতাটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, পুরো ছোপ ছোপ। এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এটার কারণে আমাদের ভেন্ডি গাছটা নষ্ট হয়ে যায়। আর পাতা দেখো কুকড়ে যাচ্ছে, এদের পুরো সাদা মাছি আক্রমণের রস চুষে খাচ্ছে, যার কারণে এই রোগটা লেগে যায়। তো বন্ধুরা, এর থেকে আমাদের উপায় বের করতে হবে এবার, যাতে এই রোগটা যাতে না আসে এবং এ ধীরে ধীরে সাহেব আক্রমণ করছে, সাহেবের দিকে এগিয়ে যাচ্ছে সাহেব পাতা দেখে। আর এরকম যদি হয়ে যায় ভেন্ডি গাছে আমাদের মার খাওয়ার সম্ভাবনা থেকে যায়। ছোট ছোট চারা কিন্তু দেখতে পাচ্ছ ব্যাকটেরিয়া আক্রমণ করেছে, এইভাবে পাতাগুলো ঝরে পড়ে যায় এবং ধীরে ধীরে ভেন্ডি গাছে পুরো ডাঁটি বেরিয়ে আসে, তখন এই রোগটা লাগার সম্ভাবনা থাকে।
দেখো ভেন্ডি গাছে ব্যাকটেরিয়া রোগ বা ছত্রাক লেগে একদম পুরো গাছটা পুরো ন্যাড়া করে দিয়েছে, এর গাছে কোনো পাতাই নেই। এর জন্য আমাকে এই রোগ থেকে বাঁচার জন্য আমাদের এর সকাল 10টা থেকে 11টার দিকে সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এটা ব্লাইটক্স বা এরকম গ্রুপের কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আর এইটা ব্যবহার করতে হবে। এই ব্লাইটক্স যেটা আছে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ, এইটা দিলে এটা ঠিক 10টা থেকে 11টার মধ্যে এই ওষুধটাকে ব্যবহার করতে হবে। লিটারে 2.5 গ্রাম করে ব্যবহার করতে হবে, তাহলে এই রোগটা থেকে নিষ্কাশন পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়। আর কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যেটা আছে অ্যান্ট্রাকল 2.5 গ্রাম করে ব্যবহার করতে হবে লিটারে। ওর সঙ্গে সার্ফ ব্যবহার করা যেতে পারে, সার্ফ, ডাইথেন। আর সাদা মাছের ওষুধ হিসাবে ব্যবহার করা যেতে পারে স্টার 20 বা।
আর কীটনাশক হিসাবে জৈব উপায়ে আগে ব্যবস্থা করতে হবে। জৈব উপায়ে আগে 10,000 ppm এর নিম তেল সেটাকে আগে প্রয়োগ করতে হবে, তাহলে কিছুটা সাদা মাছি বা পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। সেই জন্য আগে 10,000 ppm এর নিম তেলটা ব্যবহার করতে হবে। তারপরে যদি ওটা না কমে তার পরবর্তীকালে রাসায়নিক উপায়ে ব্যবহার করতে হবে। রাসায়নিক হিসাবে ব্যবহার করতে গেলে তুমি প্রোপেক্স সুপার এটা 1 থেকে 1.5 ml করে লিটারে ব্যবহার করতে পারো, দেখবে এটা অনেক উপকৃত হবে। আর বিষ হিসেবে তোমরা ব্যবহার করতে পারো প্রোপেনোফস 40% I cypermethrin 4%। এই ওষুধটা তুমি ব্যবহার করবে, এটা বিকাল 5টার সময় লিটারে 1 থেকে 1.5 ml করে ব্যবহার করবে, দেখবে কোনো পোকামাকড় এটা থাকবে না, এ রোগ থেকে আশা করি মুক্তি পাওয়া যাবে। এই ওষুধটা আমি ব্যবহার করছি, তোমরা ব্যবহার করতে পারো, আশা করি উপকার হবে। আর এছাড়া তুমি উড়ন্ত পোকার হিসেবে তুমি ব্যবহার যদি করো, দেখবে সাদা মাছি ছাড়াও কালো মাছি বা মাছি জাতীয় যে ধরনের পোকা আছে সেটার জন্য তুমি ব্যবহার করবে ফিপ্রোনিল 5% SC, এটা লিটারে 1 থেকে 1.5 ml করে ব্যবহার করবে বিকালবেলা, দেখবে এই উড়ন্ত পোকা হিসাবে যে সমস্ত মাছিগুলো আছে, কালো কালো মাছি, এগুলো আসবে না, ফড়িং জাতীয় এগুলো থাকবে না। তাই বন্ধুরা এই ওষুধটা তুমি ব্যবহার করবে। আর এই যে দেখতে পাচ্ছ গোড়া পচা যেটা, ভেন্ডি গাছের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই গোড়া পচা রোগটা। এই গোড়া পচার জন্য তুমি স্টেপটোসাইক্লোন এর সঙ্গে একত্রিত করে রোটেক্স দুটোকে একসঙ্গে মিশিয়ে আলাদা ডবে মিশিয়ে একত্রিত করতে হবে। তারপর ওটাকে পুরো সম্পূর্ণ জলের সঙ্গে মেশাতে হবে, মিশিয়ে তারপরে স্প্রে করতে হবে। এই ভিডিওটির মাধ্যমে যদি তোমাদের ভেন্ডি গাছের উপকৃত হয় তাহলে একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।